দরুদ ও সালাম লে আল্লাহ রাসূলের কারীম আম্মা ওয়া মা বিসমিল্লাহির রহমানির রহিম حضران মজলিশ আশিক মওলানা সুধী চৌধুরী সকলকে আমার সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ বাবা শরীফ প্রতিষ্ঠা দায়ের দরবার শরীফ এর শরীফ দরবার চরণে মাথা রেখে আমি আমার দুটা কথা বলবো বাবা জামাল আজকে পবিত্র দিবস উপলক্ষে অনেক কষ্ট করতেছে আমার কথা বলাব না বাবা একটা স্মৃতি আমার বারবার মনে পড়তেছে মাং এর সৌম্যবন্দির কথা আলমন্দি অনেক বলে গেলেন আপনারা সৌম্যবন্দির স্বাদী ঠকিরের নাম হয়তো অনেকে শুনেছেন

বললেন বাবা জান কেবলা বললেন চলো আমরা সেখানে অনেক বড় হরুশ হয় তারও অনেক ভক্ত কেবলা ভক্ত ছিলেন একজন বললেন তালে আপনাকে পছন্দ করে না আপনার সমাদর জানে না সুতরাং তার বাড়িতে যাওয়া দরকার নাই সমাদর দিয়ে জানেন না তাকেই তো শিখাইতে হবে চলো যাই সেই বাড়ির ঘাটা বুঝেন ঘাটায় বুঝেন তো সেই বাড়ির চৈত্র মাসের দিন দাঁড়াইয়া বললেন স্বাদ ঢকেলে খবর দাঁড়াও যে আমি আসছি বাড়ির ভিতরে স্বাদ ঢকেলে খবর জানিল মেজু মজুর কেবলা আসছেন থেকে জবাব দিলেন তাকে কি আমি আসতে বলছি তাকে কি আমি দাওয়াত দিছি সে কেন আসতে আমি তার সাথে দেখা করতে পারবো না বিকাল হয়ে গেছে বাবার সফর সঙ্গী বাবা সফর করতেন কিরকম একজনের কাঁধে বেড়ি বেড়ি পর্যন্ত বিছানা পত্র

বাবা বলেন যে এত বাড়ি সম্ভবনীয় আপনার এত ভক্ত আপনি এখানে সাথে ভোগের বাড়ির আমরা গাছ তলায় থাকবেন আসছি যখন এই বাড়িতে আসলে দৃষ্টান্ত আমরা মাত্র নাচকে এখানেই কাটাই যাই স্বাধীন ভোগের বাড়ি ঠিকার পাইবেন না বাবা যান কেবলা সহকারে সবাই শুইলেন চাদর বিছায় কেউ রুমাল বিছাইয়া বাবা যান কেবলা বেলিং বিছাইছে বলবে যে গরম চোদ্দ মাসের দিন তো আর ভয় বলছিলাম না এখানে আসার দরকার নাই বাবা এখানে থাকার দরকার নাই দিচ্ছেন কেউ ঘুমাইতেছেন কেউ চাকতেছেন এমনভাবে মাত্র দুপুর হয়ে গেছে বকের সাথে স্বপ্ন দেখতেছেন

এই বলতে স্বাধীন ফিরে জানো বাবু বলতে কারণ দেখাতে অস্থির হয়ে বাবা জ্বালান করে পায়ে ধরে ঘরে নিয়ে গেল রাত্রি মুরলি খাসি জবকেরা সকল ভক্তদের আশেপাশে জানাইয়া বাবা যান কেবলাকে অতি যত্ন সহকারে ভক্তি সহকারে রাখতে আহার করলেন এরপরে অনেক ঘটনা সেগুলো বলতে চাই না আপনারা যারা আসে আজকে এখানে উপস্থিত হয়েছে মাত্র এক মাস আগে আমি কালকে রাত্রে ঘটনাটা বললাম মাত্র এক মাস আগে মাঘ মাস শেষ হতে না হতে ফিরে ঘরে ঢুকতে না হতে